লোকসভা ভোট যত এগিয়ে আসছে রোদ ঝড় বৃষ্টি উপেক্ষা করে প্রার্থীদের প্রচারে খামতি রাখতে চাইছে না কোনো দলের প্রার্থীরা তেমনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ সকাল সকাল নির্বাচনের প্রচার শুরু করলেন মল্লিকপুর এলাকা থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সন্দেশখালি নিয়ে এবার মুখ খুললেন তিনি আমরা তো আগে থেকেই বলেছি মুখ্যমন্ত্রী নিজে বলেছেন যে বিশাল ষড়যন্ত্র এবং এর আগেও আমরা দেখেছি যে বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি ফোনে কথা বলছেন যেখানে তারা বলছেন যে এই সন্দেশখালী ঘটনাটাকে সিউ নন্দীগ্রামের রূপ সেটা একটা ধরন ছিল গতকাল যে ভিডিও প্রকাশ্যে এসছে এখানে পশ্চিমবঙ্গবাসীর কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে যে সন্দেশখালী যতটা হয়েছে তার থেকে অনেক বেশি দেখানো হচ্ছে এবং সেটার পেছনে অবশ্যই শুভেন্দু অধিকারী দায়ী উনি যেরকমভাবে ফান্ডিং করেছেন উনি যেরকমভাবে প্ল্যানিং করেছেন উনি যেভাবে স্কিম করেছেন এটা অত্যন্ত লজ্জা মানে রাজনৈতিক লড়াই রাজনৈতিকভাবে লড়া উচিত যেই ছবি পশ্চিমবঙ্গে বিজেপি বাইরে তুলে ধরছে এটা পশ্চিমবঙ্গবাসীর কাছেও লজ্জা এবং সমগ্র ভারতবাসীর কাছে আমাদের যেই প্রতিচ্ছবি ছবি উঠে আসছে দিদি ডায়মন্ড হারবারের পর যাদবপুর আগামী দিনে মডেল হতে চলেছেন আপনি বলেছেন কি বলবেন ডায়মন্ড হারবার অভিষেক ব্যানার্জি একটি মডেলের মধ্যে রূপান্তরিত করেছে আজকে আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রতে আমাদের যতগুলো বিধানসভা রয়েছে সেখানে ভাঙর বাদে যদিও আমি মনে করি যে ভাঙর থেকে আমরা এবার অভূতপূর্ব লিড পাবো প্রত্যেকটি বিধানসভাতে আপনারা দেখবেন আমাদের খুবই স্টল ওয়ার্ক লিডাররা রয়েছেন আজকে আমার সঙ্গে বিমানদা অধ্যক্ষ মহাশয় রয়েছেন তারা প্রত্যেকেই নিজেদের এলাকাগুলো অত্যন্ত সুরক্ষভাবে পরিচালনা করেন ফলত আমার মনে হয় যে আমি যদি তাদের সঙ্গে কাজের জায়গা থেকে যুক্ত পারি তাহলে আগামী দিনে যাদবপুর লোকসভা কেন্দ্র একটি মডেল কনস্টিটিউশন সৃজন আজকে সুভাষভাবে প্রচারে বেরিয়েছে সৃজন যেটা বলছে যে প্রচারে বেরিয়ে আপনার বাড়িতে যাবে এবং ভোট চাইবে